আজ দোল পূর্ণিমা, আমরা চলে এসেছি কল্যাণীর ঘোষপাড়া সতী মায়ের মন্দির। এখানে বহু দূর দূরান্ত থেকে সমস্ত পুণ্যার্থীরা আসেন তাদের মনস্কামনা পূর্ণ করতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেই মন্দির।
নদিয়ার কল্যাণী ঘোষপাড়ার বহু প্রাচীন সতী মায়ের মন্দির। দোল পূর্ণিমার দিন সতী মায়ের পুজোকে কেন্দ্র করে সকাল থেকে মন্দির প্রাঙ্গণে হয় ভক্তদের ভিড়। যদিও আগের দিন থেকে পুণ্যার্থীরা এই দোল উৎসবে ভিড় করতে শুরু করেন। সতীমা বৈষ্ণবদের কর্তা, ভজা সম্প্রদায়ের মানবিক দেবী বলে পরিচিত। দোল উৎসবে প্রচুর ভক্ত সমাগম হয় এখানে।
এই সেই কল্যাণী ঘোষপাড়ার হিমসাগর পুকুর, যেখানে নাকি ডুব দিয়ে মন্দিরে প্রবেশ করে তারপর সেখানে মায়ের পুজো দেওয়া এবং সেই ডালিম গাছে ঢিল বাঁধলে তাদের নাকি মনস্কামনা পূর্ণ হয়। এই সেই মন্দির। এইখানে এই যে ডালিম গাছ দেখতে পাচ্ছেন, এই ডালিম গাছে অনেক পুণ্যার্থীরা তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য ঢিল বাঁধেন। প্রচলিত কথায় আছে যে এখানে ঢিল বাঁধলে নাকি তাদের মনস্কামনা পূর্ণ হয়।
কল্যাণী ঘোষপাড়ার সতীমা ও দোল মেলাকে কেন্দ্র করে রয়েছে একটি ইতিহাস। কর্তা ভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন ঘোষপাড়ার আউল চাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামে ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যের অবতার হিসাবেও মানতেন তাকে। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউল চাঁদ। তাতেই নাকি সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী। পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পর তিনি হয়ে ওঠেন সতীমা। আউল চাঁদের পর সতীমা হয়ে ওঠেন কর্তা ভজা সম্প্রদায়ের প্রধান। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত মন্দির এবং সমাধিক্ষেত্রে ভক্তরা গিয়ে পুজো দেন। পুজোর ডালি মন্দির চত্বরেই পাওয়া যায়। ডালিতে ঢিলের জায়গায় দেওয়া থাকে সুতোয় বাঁধা মাটির ঘোড়া। মন্দিরের কাছে রয়েছে হিমসাগর পুকুর। সেই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঢিল বাঁধা বাঁধতে হয়। তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলতে হয়। এটাই সতী মায়ের মন্দিরের নিয়ম। এখানেই নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার কীর্তনের আসর বসানো হয়।
মানুষের সমাগম হয়। তাদের বিশ্বাস এবং তাদের মনস্কামনা পূরণের জন্যে কত মানুষ বহু দূর দূরান্ত থেকে এখানে ছুটে চলে আসে।